অসুস্থতার কারণে মাধ্যমিক পরীক্ষার্থী গাজোল স্টেট জেনারেল হাসপাতালে পরীক্ষা দিচ্ছেন। জানা যায়, পড়ুয়ার নাম প্রথমী মাহাতো, বাড়ি গাজল ব্লকের চাকনগর অঞ্চলের জাজিলা পাড়ায়। চাকনগর হাই স্কুলের ছাত্রী। বাবুপুর হাই স্কুলে মাধ্যমিক পরীক্ষার সিট পড়ে। গতকাল সন্ধ্যা থেকে তার শরীর খারাপ করে, শ্বাসকষ্ট হয়। এদিন মঙ্গলবার গাজল হাসপাতালে মাধ্যমিক পরীক্ষা দেয় সে। ওই মাধ্যমিক পরীক্ষার্থীর জন্য শিক্ষা দপ্তরের উদ্যোগে এদিন সে পরীক্ষা দিয়েছে। এমন উদ্যোগকে তার পরিবার সাধুবাদ জানিয়েছেন। ওই পরীক্ষার্থীকে দেখতে গাজোল স্টেট জেনারেল হাসপাতালের সুপার অঞ্জন রায়, গাজল থানার আইসি আশিস কুণ্ডু উপস্থিত ছিলেন।
চাকনগর স্কুলে।
চাকনগর কোন স্কুলে মাধ্যমিক পরীক্ষা পড়েছে সিট বাবাপুর হাই স্কুলে তা আজকে কি পরীক্ষা রয়েছে ভূগোল সাবজেক্ট তো বলছি কি
বারোপুর ভূগোল। জ্বর সর্দি কাশ আর শ্বাসকষ্ট হয়ে গেছে আজকে রাতের বেলা।
হুম
পড়াশোনা করে।
কোন ক্লাসে পড়ে টেনে মাধ্যমিক দিচ্ছে কোন স্কুলের ছাত্রী আর কোন স্কুলে সিট পড়েছে মাধ্যমিক
এবার টেনে মাধ্যমিক দিচ্ছে। চাকনগর আপনার বাহাপুরে পড়েছে।
হ্যাঁ একটা প্রথমেই মাহাতো নামে একটি মেয়ে বাবুপুর স্কুল থেকে এসেছেন শামসি হাই স্কুলের ওনার ইয়ে আছেন সেন্টার বাবুপুরে ঠিক আছে বাবুতে পরীক্ষা দিচ্ছে ও একটু জাস্ট তেমন কিছু নেই।
হুম হুম
একটু ও মানে পরীক্ষা মানে সবাই টেনশন থাকে তো সেই টেনশন থেকেই ব্যাপারটা হচ্ছে আর কিছু না ঠিক আছে এমনি ভালো আছে পরীক্ষা দিতে পারবে হ্যাঁ হুম চলছে ঠিক আছে।
পরীক্ষা কি চলছে এখন? আচ্ছা।